হ্যালো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই মনসা মায়ের পুজোর আয়োজন করার থেকেই দিনটা শুরু হলো। মাকে আসনে বসিয়ে পুজোর আয়োজন শুরু করা হলো। আর এইদিকে চলে আসলো ঢাকি মামা। আর এই মামা খুব সুন্দর ঢাক বাজান, তোমরা শোনো একবার, আমি অল্প করে তুলে ধরছি। তো তোমাদের যদি ঢাকের প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তারপর কিছুক্ষণ পরেই চলে আসলো আমাদের পুরোহিত মশাই। আর এদিকে পুরোহিত মশাই এসে পুজো শুরু করে দিলেন। পুজো শেষ করে অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর বন্ধু কোচবিহারের উদ্দেশ্যে। কোচবিহার পৌঁছতে পৌঁছতে হয়ে গেল আমাদের রাত্র। আর এই দেখো কোচবিহার ভবানী সিনেমা হলে কি মুভি লাগিয়েছে। চলে আসলাম এনবিএসটিসি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে এসে দেখি একটা মাত্র লাস্ট বাস রয়েছে, তাও আবার এই বাসটা খারাপ। তারপর বন্ধুকে ফোন করে বলা হলো গাড়ি নিয়ে আসার জন্য। এই দেখো বন্ধু গাড়ি নিয়ে আসলো। তারপর বন্ধুর গাড়িতে চলে আসলাম বন্ধুর বাড়ি। আর আজকে বন্ধুর বাড়ি আসার উদ্দেশ্য হলো বন্ধুর বাড়িতেও আজ Manasha Puja. বন্ধুর বাড়িতে এসে মায়ের দর্শন করে মাকে প্রণাম করে তাড়াতাড়ি করে আমরা প্রসাদ নিয়ে নিলাম। যেহেতু আজকে রাত্র অনেক হয়ে গিয়েছে, তাই আজকের রাত্রটা আমরা বন্ধুর বাড়িতেই কাটাবো। তোমাদের ওখানেও কি Manasha Puja হয়েছে? তো যদি হয়ে থাকে তো কমেন্টে অবশ্যই জানাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কারা কারা কোচবিহার থেকে ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টাটা।